ইস, লাগিয়ে দিলে। তোমার দাদা এখনো লাগায়নি, তুমি লাগিয়ে দিলে রং। তোর বর বাচ্চা, ঠিক সময় বিয়ে দিলে তো দশটা বাচ্চার বাবা হয়ে যেত।
কি গো শুনছো? ওঠো তো।
ও তুমি কি হয়েছে কি?
এখনো পড়ে পড়ে ঘুমোচ্ছে যে, আজ কি জানো না?
কেন কি হয়েছে? আজ কি গো? ও তোমার বাবার বিয়ে?
এই তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে নাকি?
কেন?
আজকে holi, জানো না তুমি?
ও আজকে holi?
হ্যাঁ, বাজারে যাও, রং আনো, দুজনে মিলে রং মাখবো।
যাই বাজারে যাই, রং কিনে আনি, পাড়ার বৌদিগুলোকে ঘষে ঘষে রং মাখাবো।
এই কি ভাবছো গো? মনে মনে কি বিড়বিড় করছো?
না না কিছু না। ও যাই, রংটা কিনেই আনি তাহলে। ও মা, এই যে বৌদি আসছে, যাই লাগিয়ে দিই রং।
ঠাকুরপো,
বৌদি বৌদি,
ইস, লাগিয়ে দিলে। তোমার দাদা এখনো লাগায়নি, তুমি লাগিয়ে দিলে রং।
দাদা তো তোমাকে সবসময় লাগায়, আমি না হয় আজ লাগালাম রং।
দাঁড়া, তোর হচ্ছে। ঠাকুরপো, ও ঠাকুরপো, ঠাকুরপো,
কি ব্যাপার, কি হয়েছে?
ঠাকুরপোকে ডেকেই দাও না।
ও বৌদি কি হয়েছে?
ये फंस गया सी एम।
রং লাগিয়ে দিলে?
শালা, আমি এখন আমার বরকে রং মাখাতে পারলাম না, তুই লাগিয়ে দিলি রং।
আর তোর বর যে আমাকে রং লাগিয়ে দিয়ে চলে এলো।
বাহ বাহ বাহ, আমার পেছনে তাহলে অনেক কিছুই হচ্ছে। আমার বর না হয় বাচ্চা, একটু রং লাগিয়ে দিয়েছে, তা বলে তুই বাড়ি বয়ে এসে রং মাখাবি?
কি তোর বর বাচ্চা? ঠিক সময় বিয়ে দিলে তো দশটা বাচ্চার বাবা হয়ে যেত।
এই তুই যা তো, তোর বরকে যে রং মাখাবি যা।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, তোর নিজের বরকে সামলে রাখ।
আমার বর সামলে আছে, আগে নিজে সামলে থাক, নইলে অন্য কেউ এসে রং মাখিয়ে দিয়ে চলে যাবে।
ছি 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 রে noni ছি, বুড়া বয়সে করলি এ কি? তুমি বৌদিকে রং লাগিয়েছো?
রং লাগাইনি, আসলে রং কিনে আনছিলাম, রাস্তায় বৌদির সাথে দেখা হলো, আর বৌদি বললো ঠাকুর বউ একটু লাগিয়ে দাও। আমিও।
বৌদি তোমাকে বললো, তুমিও লাগিয়ে দিলে?
হ্যাঁ রং।
হ্যাঁ তাই। তবে রে তুমি আমার কথা তুলে ধরছো, এবারে তোমাকে আমি রং লাগাবো।
তুমি আমাকে রং লাগাবে?
রং লাগাবো।
ইয়ে হ্যাঁ হ্যাঁ।
তো দাঁড়া হচ্ছে।
তুই আমাকে গোমা খালি?
ঠিক হয়েছে, যেমন কর্ম তেমনি ফল। আমার বরকে রং মাখানো না।
দাঁড়া তোর তবে রে, দাঁড়া তো।
ওরে বাপরে বাপরে বাপ, এটা বৌদি ছিল? কি খান্ডাতি বৌদি রে বাবা। রং লাগাতে গেছিলাম, আমার পেছন দিকে ঢুকিয়ে দেয়নি ডাংটা, ভাগ্য ভালো। বন্ধুরা দয়া করে ভালোভাবে দেখে শুনে রং লাগাবেন, নাহলে কিন্তু এরকম বৌদি পড়লে না পেছন দিকে ঢুকিয়েও দিতে পারে এরকম ডাংগুলো।
নমস্কার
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 বন্ধুরা।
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 বন্ধুরা প্রথমেই জানাই হ্যাপি holi সবাইকে।
বন্ধুরা, আমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
বন্ধুরা আমাদের এইভাবেই পাশে থাকবে।
বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের জন্য টাটা।
টাটা।
টাটা।